রূপার বন্ধুরা স্কুলে না গিয়ে সবাই রূপাদের বাড়িতে কি করছে সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
কি রে রূপা, কোথায় গেলি? রূপা, এ রূপা, এ কি, তোরা সবাই একসাথে আমাদের বাড়িতে? কিছু হয়েছে নাকি রে? না না, কিছু হয়নি। তুই বলেছিলি না তোর ঠাকুমা খুব ভালো গল্প বলতে পারে, তাই তো আমরা সবাই মিলে তোর ঠাকুমার গল্প শুনতে এসেছি। ও, এই ব্যাপার, আমি তো ভাবলাম কি নাকি, তোরা তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলি। এই রূপা, তোর ঠাকুমাকে ডাক, আমরা সবাই একসাথে বসে তোর ঠাকুমার গল্প শুনবো। হ্যাঁ রূপা, তাড়াতাড়ি ডাক, আমরা তো আবার স্কুলে যাব। তুই যাবি না স্কুলে? হ্যাঁ যাবো তো, দাঁড়া ঠাকুমাকে ডাকি। ঠাকুমা, ও ঠাকুমা,
কি হয়েছে, ডাকছিস কেন?
তাড়াতাড়ি আসো, একটা কথা আছে।
বল, কি হয়েছে?
আমার বন্ধুরা সবাই মিলে তোমার গল্প শুনতে চাইছে যে।
কিন্তু দিদি ভাইরা, আমার যে এখন অনেক কাজ আছে, গল্প বলার যে একদম সময় নাই।
ও ঠাকুমা, একটা গল্প বলো না।
না না ঠাকুমা, গল্প বলো না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দাদু ভাইকে ডাকি। দাদু ভাই, ও দাদু ভাই, আসো, আমরা সবাই মিলে গল্প শুনবো।
ঠাকুমা, তুমি গল্প বলবা? কি মজা, কি মজা, ঠাকুমার কাছে গল্প শুনতে আমার খুব ভালো লাগে। বলো ঠাকুমা, গল্প শুনি, বলো।
আচ্ছা শোনো তবে, এক বুড়ো চাষি আর তার কুঁড়ে ছেলের গল্প বলবো। একটা সময় বুড়ো চাষির খুব অসুখ করেছিল, প্রায় মরার মতন হয়ে গেছিল বুড়ো চাষি। সেই সময় বুড়ো চাষি তার একমাত্র ছেলেকে ঘরে ডাকলো আর তার ছেলেকে বলল, আমার সময় তো আর নেই, তো আমি যাওয়ার আগে তোকে একটা দরকারি কথা বলে যাই। তখন চাষির ছেলে বলল, বাবা, তোমার লুকানো সোনা কোথায় লুকানো আছে সেটা তো বললে না। তখন বুড়ো বলল, সেটা বলবো বলেই তো তোকে ডেকেছি। শোন, আমাদের যে চাষের জমি আছে তার নিচে সোনা পোতা আছে, আমি মরে গেলে তোরা জমি খুঁড়ে সোনাগুলো বের করে নিবি। এই কথাটা যেই চাষির ছেলে শুনল, তখনই চাষির ছেলের চোখ দুটো লোভে একেবারে চকচক করে উঠল।
তুই আমাকে মারলি কেন? এই তুই তো আমাকে মারলি আগে।
শোনো দিদি ভাইরা, তোমরা যদি এইভাবে গল্প করো, দুষ্টুমি করো, তাহলে কিন্তু আমি আর গল্প বলবো না।
না না ঠাকুমা, তুমি বলো, আমরা আর কথা বলবো না।
ঠিক আছে। আর জানো তো দিদি ভাইরা, চাষির ছেলে খুব কুঁড়ে ছিল, কোনো কাজ করতো না, আর তার মনে ছিল ভারী লোভ। লোভ তো একদম ভালো না। আর বুড়ো চাষি সোনার কথা বলেই মরে গেল। আর বুড়ো চাষি সোনার কথা বলে গেছে ঠিকই, কিন্তু জমির কোথায় পোতা আছে সেই কথাটা বুড়ো চাষি বলে যাননি। আর চাষির ছেলের বউটা ছিল ভারী বুদ্ধিমতী, বুঝলে। বউয়ের কথা মতো তারা কোদাল নিয়ে মাঠে জমি খুঁড়তে গেল। তারা সবাই মিলে পুরো জমিটা খুঁড়ে ফেললো, তাও তারা সোনা খুঁজে পেল না। ছেলে তখন বলল, বাবা মিথ্যে কথা বলে গেছে, সোনা টোনা কিচ্ছু নেই। তখন বউ কি বলল জানো তো?
কি বললো ঠাকুমা?
তখন বউ বলল, জমি তো খোঁড়া হয়ে গেছে, তাহলে জমিতে ধানের বীজ লাগিয়ে দাও। এ কি, ঠাকুমার গল্প শুনে তো রূপার মাও বসে পড়লো গল্প শুনতে। তারপরে তারা কি করলো জানো? তারপরে তারা সেই বীজ সারা জমিতে ছড়িয়ে দিল। তারপর বৃষ্টি হলো, অল্প দিনেই খুব ভালো ফসল হলো। তারপর সেই ফসল কেটে হাটে বিক্রি করে অনেক টাকা পেল। তারপর তার বউ বলল, দেখো আমাদের জমিতে সত্যি সোনার ফসল হয়েছে, বাবা ঠিকই বলেছিল। তাহলে দিদি ভাইরা, তোমরা গল্প থেকে কি বুঝলে?
কি বুঝলাম ঠাকুমা, তুমি বলে দাও।
আমরা এই গল্পটা থেকে বুঝলাম, কষ্ট আর পরিশ্রম করলে তার ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়, বুঝলে? তাই তো বলছি ভালো করে পড়াশুনো করো, এর ফলও তোমরা পাবে।
শোনো ঠাকুমা, আমাদের গুলটের মতো কেউ না, বুঝলে? পড়াশোনা করে না কিছু না।
আমার গুলটে দাদুভাই ভালো, ওর নামে একদম বাজে কথা বলবি না তোরা।
ঠাকুমা, তোমার গল্পটা খুব ভালো লেগেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে ঠাকুমা গল্পটা।
খুব ভালো লেগেছে ঠাকুমা গল্পটা।
কি রে রূপা, তুই এবার রেডি হয়ে নে, স্কুলে যাবি তো? হ্যাঁ, তোরা স্কুলে যা, আমি স্নান করে যাচ্ছি, আর আমার জন্য জায়গা রাখিস। ঠিক আছে রূপা, আমরা চলে যাচ্ছি। তাহলে ঠাম্মা, আজ আমরা আসি। তোমার গল্পের ঝুড়ি থেকে আর একদিন আরো একটা গল্প আমাদের শোনাবে কিন্তু। টাটা।
বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও, আর আরও এরকম মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।